দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা বিরামপুর থানার বিরামপুর পৌর পশু হাট থেকে। আর আজকে তারিখ হলো চব্বিশে আগস্ট দুই হাজার চব্বিশ। আর সামনে দেখতেছেন যে প্রচুর চাহিদা সম্পন্ন ষাঁড় বাচ্চা, আর এই সকল বাচ্চাগুলো হাটে আমদানি, আর আমদানি করছে সোহেল ভাই। সোহেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কয়টা আজকে?
বাসে করে নিয়েছে ভাই বারোটা।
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 তো কেমন কি হাটের অবস্থা ভাই?
হ্যাঁ, হাটের পরিস্থিতি অতটা ভালো না, পাটিপত্র নাই।
হাটের পরিস্থিতি তেমন ভালো না, চারিদিকে বন্যার জন্য বাজার কম নাকি?
না, বন্যার জন্য পাটিপত্র নাই।
পাটিপত্র নাই।
না,
আচ্ছা বারোটা নিয়ে আসছেন না?
যে বারোটা।
একটা একটা করে তো দেখা যাবে ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখা যাবে।
আচ্ছা দেখান দেখান, একটা একটা করে দেখান।
এই যে এখানে দুটো আছে দেখেন,
এখানে দুইটা আছে। এক নাম্বার এটা ধরি, এটা এক নাম্বার
এটা এক নম্বর ধরেন, জাতি বাচ্চা ভাই একবারে গির বাচ্চা, একবারে গির বাচ্চা ভাই।
জাতি গির না এটা? না বেশ সুন্দর কিন্তু দেখতে। তাহলে এটা হলো এক নাম্বার। ভাই দাম কি এভারেস্টে ধরবেন নাকি একটা একটা করে পিস পিস কিরকম ধরবেন?
ভাই অ্যাভারেজ করে ধরেন।
এভারেজ করে ধরবো। আচ্ছা দামের বিষয়টা পরে আসি, আগে দেখাই।
আর দেখেন আগে
আচ্ছা এটা হলো দুই নাম্বার। এটাও তো জাতে গির ভাই, জাতে গির।
জাতি কি
দেখলেন দর্শক বেশ সুন্দর কোয়ালিটি। ভাই বয়স কিরকম হবে এগুলার?
ভাই গেলা ভাই ভাই চার থেকে সাড়ে চার মাস করে হবে।
চার থেকে সাড়ে চার মাস মতো হবে না? তাহলে এটা দেখলাম দুই নাম্বার।
দুই নাম্বার।
আচ্ছা তিন নাম্বারটা দেখান ভাই।
জি,
আচ্ছা ভাই এটা তাহলে তিন নাম্বার।
তিন নাম্বার।
এটা কি জাতের ভাই?
এটা নেপালি গির ভাই,
এটাও নেপালি গির,
বাচ্চা হাত তো নাবি ধরুন, বাচ্চা কান রেখে দেখেন।
কান মোচড়া না? না বেশ সুন্দর দেখতে, লাভিগুলো ডবল লাভি, ডবল বডির গরু। তাহলে এটা তিন নাম্বার।
তিন নাম্বার।
আচ্ছা এটা বাদেন চার নাম্বারটা দেখান। আচ্ছা এটা তাহলে চার নাম্বার, এটা চার নাম্বার।
চার নাম্বার এটা
এটা জাতে কি ভাই?
সাইবার ভাই, অরিজিনাল ভাই।
এটা জাতে সাইওয়াল অরিজিনাল। এটার বয়সটা কিরকম আসবে?
এই করলাম তো চার থেকে সাড়ে চার।
চার চার থেকে সাড়ে চার মাস। এটাও হাত পা লাভিজুল বেশ সুন্দর না?
বাচ্চা হাত পা নাবি ধরুন দেখেন, কালার দেখেন ভাই,
কালারও লাল টকটকে রক্তের মতো।
না টক টকা।
আচ্ছা এটা তাহলে চার নাম্বার। আচ্ছা এটা বাদেন পাঁচ নাম্বারটা দেখান। আচ্ছা ভাই এটা তাহলে পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার ভাই,
এটা যাতে কি ভাই?
এটা সাইবার ভাই, অরিজিনাল সাইবার ভাই।
অরিজিনাল সাইওয়াল, লাভি গলা কম্বল বেশ সুন্দর দেখতে। ডবল বডির প্রত্যেকটা গরু তো দেখতেছি ডবল বডির গরু, সব ডবল বডি।
হ্যাঁ ভাই, ডবল বডি ভাই সব।
এটারও বয়স এরকম হবে না?
ঠিক আছে,
চার থেকে সাড়ে চার মাস মতো।
বাচ্চা হাত পা নাবি দেখেন।
হাত পা লাভিজুল বেশ সুন্দর। এটা কত নাম্বার? পাঁচ নাম্বার, ছয় নাম্বার।
ছয় নাম্বার এটা,
আচ্ছা সাত নাম্বারটা দেখি ভাই। না ভাই এটা মনে হয় পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার ভাই, পাঁচ নাম্বার।
আচ্ছা এটা বাদাম ছয় নাম্বারটা দেখান।
এটা ছয় নাম্বার, এটাও তো যাতে মনে হয় শাহিওয়াল।
সায়র বাচ্চা হাত পা নাবিজুল দেখেন, কালার দেখেন।
হ্যাঁ, হাত পা লাভিজুল কালার, কালার তো প্রত্যেকটারই রক্তের মতো লাল টকটকে কালার, লাভিও বেশ সুন্দর। এটারও বয়স তেমন হবে না ভাই, চার মাস থেকে সাড়ে চার মাস।
জি,
এটা
বাচ্চা হাত পা নাবিজুল এগুলো দেখেন।
বাচ্চার হাত পা লাভিজুল এগুলা দেখবো। আর প্রত্যেকটা গরু তো ডবল বডির গরু।
জি,
আচ্ছা ভাই, এটা তাহলে ছয় নাম্বার।
এটা ছয় নাম্বার।
আচ্ছা, এটা বাদেন সাত নাম্বারটা। খায় তো না ভাই, প্রত্যেকটা গরু খায়। আচ্ছা, সাত নাম্বারটা দেখান। এটা সাত নাম্বার। না, খাওয়া দাওয়া তো বেশ সুন্দর করতেছে,
খাওয়া দেখেন কেমন দেখেন ভাই,
প্রত্যেকটা গরু তো এমন খায়। আচ্ছা, আর যে আসবে সে দেখে নিবে যে খায় কিনা, দেখে শুনে নিবে। আচ্ছা, কোনো খুঁত থাকলে নেবে না।
টাকা নিবে না।
আচ্ছা, এটা তাহলে সাত নাম্বার।
সাত নাম্বার।
আচ্ছা ভাই, সকলেই আগেই জানতে চায় দামের কথা, আমার মনে হয় সাত নাম্বারে শুনছি। দামটা কত করে হলে ছাড়তে পারবেন?
বাউন্ন হাজার ছাড়তে পারবো,
বাহান্ন করে হলে ছাড়তে পারবেন, কোনো কিছু কম হবে না আলোচনা সাপেক্ষে।
কম সেটা হবে আলোচনা সব।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দিয়ে দেন শুরুতেই একবার।
Zero one three one zero one three eight one seven four.
Zero one three one zero one three eight one seven four, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কি এ নাম্বারে আছে?
হ্যাঁ, এই নাম্বারে আছে।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, এটা তাহলে সাত নাম্বার। দেখতে কিন্তু বেশ সুন্দর। দেখলেন দর্শক, বাহান্ন হাজার করে দাম চাচ্ছে, আলোচনা সাপেক্ষে হয়তো কিছু কম রাখবে, যোগাযোগ করলে কিন্তু নিতে পারবেন। আচ্ছা ভাই, আট নাম্বারটা দেখান। এটা ভাই আট নাম্বার, এটাও তো খাওয়া দাওয়া করে না?
হ্যাঁ, দেন খাওয়া দেখেন
না, বেশ সুন্দর খাওয়া দাওয়া করতেছে। আচ্ছা, এটা আট নাম্বার। এটা বয়সটা মনে হয় একটু বেশি হবে, পাঁচ মাস মতো হবে না?
একটু পাঁচ
না, দেখতে একটু বড় দেখা যাচ্ছে তো। পাঁচ নাম্বার এটা হবে, পাঁচ মাস মতো বয়স হবে। আট নাম্বার,
জি, আট নাম্বার। বাচ্চা হাত পা নাবিজুল দেখেন, বাচ্চা হাত পা দেখেন, আর ডবল বডি ভাই।
হাত পা লাভিজুল বেশ সুন্দর না? আর ডবল বডির গরু, লাভিটা কিন্তু একবারে ডবল লাভি। আচ্ছা, আট নাম্বারটা বাদে নয় নাম্বারটা দেখেন। আচ্ছা, এটা তাহলে নয় নাম্বার। এটাও পাঁচ মাস মতো মনে হয় বয়স আসবে,
কোনটা হবে ভাই? পাঁচ।
পাঁচ মাস মতো হবে, হয়তো একটু দশ পনেরো দিন এদিক সেদিক হতে পারে।
কোনটা কোনটা
মানে আপনার তো আর বাড়ির বাচ্চা না, কিনা আপনারও কিনা। আচ্ছা, তাহলে এটা দেখলাম নয় নাম্বার। আচ্ছা, লাল কিন্তু একবারে টকটকে রক্তের মতো, ডবল বডির গরু, খাওয়া দাওয়া বেশ সুন্দর। প্রত্যেকটা তো বিসি দুটা করে আছে ভাই,
দুটা করে আছে ভাই, কোনো খুদ থাকলে নিবে না ভাই,
আর যে নিবে সে আসে দেখবে, দেখে শুনে নিবে।
দেখবে দেখে নিবে।
আচ্ছা, তাহলে এটা দেখলাম নয় নাম্বার। আচ্ছা, দশ নাম্বারটা দেখান। তো এটা তাহলে দশ নাম্বার। আজকে প্যাকেজে তো আপনি বললেন বারোটা, এটা হলো দশ নাম্বার। এটা কিন্তু পাকড়া, একটু শীত আছে,
বডি দেখেন ভাই, বডি দেখেন আগে।
বডি ডবল বডির না?
জি, ডবল বডি।
আর বিচি তো প্রত্যেকটা ছোট ছোট, খুব ছোট ছোট বিচি।
ছোট ছোট ভাই, জ্বালা বেশি, একদম জ্বালা, জ্বালা বেশি।
দর্শক দেখছেন, খুব ছোট ছোট বিচি, একবারে জ্বালা বিচি। খাওয়া দাওয়া তো সবগুলোই করে।
হ্যাঁ, সব কিছু করে ভাই।
এটার বয়সটা কিরকম হবে?
ভাই তোমার পাঁচ না হবে ভাই, সাড়ে পাঁচ।
পাঁচ না আপ হবে হয়তো, দশ পনেরো দিন এরকম। আচ্ছা, এটা দশ নাম্বার দেখলাম, এগারো নাম্বারটা দেখান ভাই। আচ্ছা ভাই, এটা তাহলে এগারো নাম্বার। এটা মনে হয় একটু বয়সটা কম হবে, মানে চার মাস মতো হতে পারে।
একটু বয়স কম হবে।
আচ্ছা দেখলেন দর্শক, চার মাস মতো বয়স হবে। কোয়ালিটিটা কিন্তু বেশ সুন্দর, গলা এবং হাত পা লাভি কম্বল এগুলা দেখবো না, বেশ সুন্দর দেখতে, কিন্তু বেশ সুন্দর।
বডি দেখেন, বাচ্চা দেখেন।
দর্শক দেখছেন, এটা হলো এগারো নাম্বার।
জি,
আচ্ছা, বারো নাম্বারটা দেখান ভাই। আচ্ছা, এটা তাহলে বারো নাম্বার, এটা সর্বশেষ।
এটা বারো নাম্বার। সর্বশেষ বাচ্চা যাতে বাচ্চা একবার।
এটা তো একবারে আরো জাতি সবচেয়ে বেশি এটাই ভালো মনে হচ্ছে, একবারে হান্ড্রেড, বেশ সুন্দর না?
জি,
আচ্ছা ভাই, দাম তো বললেন বান্ন হাজার, কিছু ছাড় দিয়ে
সেটা হবে ভাই ফোনে।
সেটা আলোচনা সাপেক্ষে বললেন। আচ্ছা, আবার একটু নাম্বারটা দিয়ে দেন।
Zero one three one zero one three eight one seven four.
Zero one three one zero one three eight one seven four. আচ্ছা, আপনার ঠিকানাটা বলে দেন একটু।
Birampur Dinajpur, Dinajpur থানা জেলা।
Birampur থানা, দিনাজপুর জেলা। আর বিরামপুরে আসলে আপনি ওনাকে সংগ্রহ করে নিতে পারবেন।
আমি নিতে পারবো ভাই, রিসিভ করে নিতে পারবো।
আচ্ছা দর্শক দেখলেন, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।